Guys আরেকজন আবার চলে এসেছে, দুজন।
আমরা ভেবেছিলাম একজন রয়েছে, কিন্তু না, দুজন একসাথে। আমি বলি কি, আমি এখানে শুয়ে পড়ছি, আমার একটা লাথি মার, আমি গড়াতে গড়াতে নিচে চলে যাবো, আর কষ্ট হবে না।
হ্যাঁ ওই ভালো হবে। পুরো ডাউন স্লোপ দেখো, পুরো ডাউন।
আমাদের হোটেলে, আর আগের দিন হোটেলের নামটা দেখানো হয়নি। এই যে হচ্ছে হোটেল আমাদের, আর এই হচ্ছে রাস্তা।
ভাইয়া ফার্স্ট कहाँ पे जा रहे?
फर्स्ट हम लोग जाएंगे zoo.
ফার্স্ট জু মে যা রহে না? সব বাড়ির ব্যালকনির বাইরের দিকে ফুল লাগানো দেখো, আর ফুলগুলো টোটালি আলাদা।
ফুলগুলো কি সুন্দর জুম করে দেখো,
এই ফুলগুলো দেখো, আর নামগুলো জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই বেগুনি ফুল আর কমলা ফুলগুলোর নামগুলো কি।
দারুণ
দেখো
তাকাচ্ছে। কুলপি, কুলপি দাদা, হ্যাঁ কুলপি দাদা,
তো লাফিয়ে চলে আসতে পারে এখানে। বাবা মনে হয় ছাতার মতো হয়ে রয়েছে।
হ্যাঁ একটুখানি দারুণ।
আর এই ছোটো ছোটো ফুলগুলোই বেশি ভালো লাগে।
আর না, আমি বলেইছিলাম যে এই জংলি ফুল আমার ভীষণ ভালো লাগে।
গাইজ এই দেখো একটা ভিউ, মানে মারাত্মক। সত্যি বলছি হোটেলটা এত সুন্দর জায়গায় রয়েছে, মানে মারাত্মক ভিডিও আসছে। ইচ পার্সন হচ্ছে 110 করে, ঠিক আছে?
বাবা বিশাল,
তো চলো ভিতরে যাই। ভিতরে এটা হচ্ছে এন্ট্রি। স্নানের জল হয়তো ওরা 2 টাকা প্রতি লিটার করে, হয়তো পার লিটার করে 2 টাকা করে কেনে।
পার লিটার 2 টাকা।
আর অনেক রকমের ক্যাকটাস রয়েছে প্রচুর, দেখো কত রকমের ক্যাকটাস। হোটেলের নামটা একবার একটু বলে দাও।
হোটেলের নাম হচ্ছে রোয়াপুরুষ তাকসাং, ঠিক আছে।
আচ্ছা
এখানে বাঙালি হোটেল, বাঙালি খাবার আপনার এখানে আমাদের হোটেল থেকে সব রুমেই ভিউ, কাঞ্চনজঙ্ঘা ভিউ।
গাইজ এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওই যে দূরে।
দেন এখন তো সিজন আপনার হচ্ছে ডাবল বেডের রুম হচ্ছে আপনার 2550।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করো, আমরা তো খুব ভালো আছি। আর welcome back to our channel Basufamilyvlogs। তো আজকে তো আমরা রয়েছি darjeeling, আজকে হচ্ছে first day, second day.
Second.
তো আমরা তো আছি darjeeling য়ে, আজকে আছে সেকেন্ড ডে। তো কালকে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, কিছুই দেখাতে পারিনি। এখন বাজে ভোর 6টা মতো। তো এখন আমরা বেরিয়েছি বাইরে একটুখানি হাঁটতে, আর প্রচণ্ড ঠান্ডা। তো দেখো তোমাদের আজকে কি দেখাবো, তোমাদের আজকে দেখাবো হচ্ছে এখানকার জংলি ফুল, যেগুলো আমার ভীষণ প্রিয়, যে কটা পারবো দেখাবো। তো এই ভিডিওটার বেশিরভাগটাই থাকবে ফুল নিয়ে, যে আমি কি কি ফুল দেখছি সারাদিন। তো চলো প্রথমেই দেখো, আমি কিন্তু একটাও নাম জানি না। প্রথমে দেখো, তুমি বলো এটা কি, এটা কি
সবই ছোট ছোট জংলি জংলি ফুল।
গুড়ি গুড়ি, কিন্তু এত সুন্দর। এই দেখো, এই পাশে আরেকটা ফুল, আরেক রকমের। এই দেখো, দেখেছো থানকুনি পাতার মতো পাতা। হলুদ ফুলটা দেখো,
আর এখানে সর্ষে ফুলের মতো, কিন্তু অনেক বড়।
অনেক বড়।
আর কালারগুলো এত ব্রাইট না, মানে খুব ইয়ে লাগে, খুব ব্রাইট, খুব ব্রাইট, প্রচুর প্রচুর এই জায়গাটা।
চারিদিকে ওই জায়গাটা তো দেখায় দাও কত ফুল হয়েছে।
আর এত সুন্দর, কারণ আমরা দুজনেই না মানে গাছ খুব ভালোবাসি। আর এই বাড়িটা দেখো, এই বাড়িটা পুরোটা, আর সামনে আরেকটা বাড়িটা দেখাচ্ছে, পুরো সামনের দিকে পুরো গাছে ভর্তি। এই যদি আমাদের জেঠু দেখতো, জেঠু বোধহয় এখানেই থাকতো, আর কোথাও বোধহয় যেত না এত। হ্যাঁ তো এই হচ্ছে এই বাড়িটা। চলো সামনে আরেকটা বাড়ি আছে, ওটাও দেখাচ্ছি। এই যে এই বাড়িটা, এই বাড়ির গার্ডেনটা দেখাচ্ছি।
এইটা হচ্ছে ধুতরা ফুল।
ও এই যে ধুতরা ফুল, এই ধুতরা ফুল, এই যে কালারটা এখানে ফুটেছে, এই যে, এই যে এটা, এই যে ধুতরা ফুল।
হ্যাঁ হলুদ কালার। কই ফুটেছে? এই ফলটা দেখে যা, ফল দেখে পেয়ে গেলাম। এটা ধুতরা ফল এরকম হয় বাবা?
হ্যাঁ, এটা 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 মনে সম্ভবত ফলই।
এটা ধুতরা ফল মনে হয়, আমি কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখছি।
হ্যাঁ ধুতরা ফল।
তো আমার না কথা জড়িয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না।
ঠান্ডাতে এখন প্রায় 6টা বাজে।
হ্যাঁ এত ঠান্ডা, আমার কথা জড়িয়ে যাচ্ছে, উল্টো পাল্টা বললে।
আমি আরেকটা বাড়ি দেখাচ্ছি। এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো
এটা জেঠু লাগায় না টপে? হ্যাঁ
দাঁড়াও, এই ফুলটা দেখো।
কি ফুল ওটা? একটা দিবি। ও এই তো সব সারা জায়গায় এই ফুল, যে আমি তোকে বলেছিলাম না যে আমার একটু তুলবো। আমার হাত থেকে শুরু, দেখো কি দারুণ।
আরে ছোট ছোট ফুলগুলোই বেশি ভালো লাগে।
আর না আমি বলেইছিলাম যে এই জংলি ফুল আমার ভীষণ ভালো লাগে, মানে এত ডিটেলসের মধ্যে একটুখানি দেখো, আমার কি বলবো, আমি পাগল হয়ে যাচ্ছি কালকে থেকে। আর এইদিকে আসো না, এই যে এই গাছ জেঠু টবে লাগায় না, আর এই দেখো এই গাছ এখানেই হয়ে আছে জংলি, পারলে আমি নিয়ে যেতাম জেঠুর জন্য সত্যি।
হ্যাঁ জেঠি দেওয়ারই আছে। এই যে এই বাড়িটাতে সব লাইন বাই লাইন লাগানো।
হ্যাঁ এই যে এই যে এই যে কি একটা ফুল এটা,
এগুলো আমি জানি না এগুলো গাছ, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর এই গাছটার নাম কি তোমরা একটু কমেন্ট করে জানাও তো, আমরা জানি না।
যেগুলোর নাম জানো।
এইখানে দেখো কোরিয়ার ফুল ফুটে রয়েছে, এই যে কোরিয়ার ফুল ফুটে রয়েছে।
ওর হাত লিটারেলি কাঁপছে এরকম করে করে, ঠান্ডা এত।
আর এইদিকে মেঘ দেখো, প্রচন্ড মেঘ।
একটু আগে মেঘ ছিল না, এখন আবার এসছে। আর রাস্তাটা খারাপ কেমন,
আর এই দেখো বাড়িটা, বাড়িটা পুরো গাছে ভর্তি।
খুব ভালো লাগে এগুলো।
উপর দিয়ে দেখাচ্ছি চলো।
ওই ফুলগুলো দেখো, একটু একটু জুম করে দেখা যাচ্ছে, সাদা একটা আর ওই একটা,
এই তো এই ফুলগুলো দেখো, এই যে হ্যাঁ, এই বাড়িটাতে পুরোটাই গাছে ভর্তি, পুরোটা গাছে ভর্তি।
এই যে এই যে এই যে একটা ফুল, আমি একটা ফুলেরও নাম জানি।
আর ফুলগুলো পুরোটাই নতুন, আমরা ম্যাক্সিমাম ফুলের সব নাম জানি না, কিচ্ছু জানি না।
এই যে এই যে জেঠু জানবো হয়তো, ওই যে অর্কিড।
এই দেখো পুরো বাড়িতে ভর্তি গাছ।
এই আসার সময় না আমি এই
এই দেখো নিচেও রয়েছে, সব ভর্তি গাছ।
আসার সময় দেখবো এই
এটা একটা গোলাপ গাছ, জানি না কি গোলাপ, এটা একটা গোলাপ ফুল
আসার সময় এই ফুলগুলো প্রচুর দেখেছি। এগুলো জবা নাকি?
হয়তো, কি জানি, জানি না।
কিন্তু পাতা দেখে জবা মনে হচ্ছে না। তোমরা একটু বলো তো যে জানো। আমি মানে জেঠুদের বাড়ি আমি দেখেছি ওই গাছ। আর এই দেখো একটুখানি,
ধুতরা ফুলগুলো সাইজ কি, বাবা, মনে হয় ছাতার মতো হয়ে রয়েছে, ছাতার মতো পুরো।
দেখো তো। হ্যাঁ একটুখানি পুরোটা কভার হচ্ছে, এই দিক থেকে আসো।
হ্যাঁ হেবি সুন্দর হয়েছে, পুরো ছাতার মতো,
এই দেখো, মনে হচ্ছে বড় বড় এক একটা, কি বলবো, ওই যে মাইক হতো না আগের যুগে, এইদিকে একটু দেখো, এই দিকটা মাইক হতো না আগের যুগে, সেরকম লাগছে ভীষণ।
হেবি সুন্দর লাগে। এই বাড়িটা দেখেছো পুরো একদম গাছে ভর্তি।
তো আমরা যাব হচ্ছে 9টার সময়, আমাদের ট্রেন, এই ট্রেন বলছি, কি বলে গাড়ির টাইম। তো তার আগে ভাবলাম একটু ঘুরে আসি, তাই এসছি। এরকম জায়গায় ঘুমিয়ে থাকা যায় বলো?
আর এই দেখো রাস্তাঘাটে যে কোনো জায়গায় দেখো গোলাপ গাছ, এমনি নর্মালি গোলাপ গাছ পড়ে থাকে।
এই একটা ডালিয়া, ডালিয়া আমাদের ওখানে দেখা যায়, সাদা ডালিয়া।
হ্যাঁ এটা ফুটবে কিছুদিন পরে, ওই একটা ফুটেছে।
ওই একটা ফুটেছে, কি সুন্দর কালার, মিষ্টি কালার।
হ্যাঁ আর এখানে দেখো কোনো একটা অনুষ্ঠান বা কিছু একটা আছে, সাজাচ্ছে। কালকে যখন আমরা এসেছি তখনই বাঁশ ফাঁস পুঁতে এগুলো করেছিল।
হুম, যেও না, যেও না,
ওই তো একই ফুল নাকি? ও না না না, ওইটা এই যে এই একটা ফুল।
না না, এটা আলাদা।
গাইজ এটাও তোমরা কমেন্ট করে জানাও এটা কী ফুল, আমি কিন্তু নামটা জানি না। এই যে ফুলটা এটা করি, আর ফুলটা এই যে ফুটে রয়েছে, এটা তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই।
একটা কথা বলবো, এটা কিন্তু পুরো একটা ফুল না, এক একটা কড়ি, এদের এক একটা কড়ি হচ্ছে এই যে ফুটছে।
হ্যাঁ তাই তো বললাম, ওটা এটা করি, আর এই হচ্ছে এটা ফুল ফুটছে আলাদা করে।
হ্যাঁ, কি কি ভ্যারাইটি না, কি ভ্যারাইটি। আর এই দেখো, এটা দেখো, এটা কি ফুল না ফল? এই যে ফুলের উপরে ফল, কি বুঝতে পারছি না।
কি জানি বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
চলো,
চলো একটু উপরের দিকে যাই।
আমি ভীষণ পাগল হয়ে গেছি।
আর আমাদের হোটেলটা এতটা এমন এমন জায়গায় না, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
চারিপাশে বাগান।
আর এই দেখো এখানে পাইপ কেটে এর মধ্যে বিভিন্ন রকমের গাছ আছে,
এই দেখো, এই দেখো, এই দেখো, আমি না আমি পাগল হয়ে যাবো। দেখো একটুখানি কি অবস্থা, কি সুন্দর। আর এখানে ভর্তি, এখানে তো গাছপালা কেটে দিয়েছে বলে এরকম হয়েছে।
ভর্তি গাছ, জঙ্গলের মধ্যে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের। এই দেখো এখানে আরেক রকমের ফুল, সবই মনে হয় জঙ্গলি জঙ্গলি ফুল মনে হচ্ছে। এই এক রকম, আর এখানে আরেক রকম।
এখানে আরেক রকম,
কোনো রকম কোনো কিছু গাছ মানে নাম জানি না।
মানে কি বলবো, এটা হয়তো লাগিয়েছে।
আর এই একটা খুব সুন্দর, খুব সুন্দর। তো গাইস এখানে আরেকটা বাড়ি তেমনই, ঠিক আছে, এখানে সব বোতল কেটে সব লাগানো গাছ। আর এখানে আরেকটা বাড়ি আছে, পুরো পুরো গাছে ভর্তি, পুরো গাছে ভর্তি। আর এখানে লোকাল পিপল সব। আর এখানে দেখো কত রকমের গাছ, বিভিন্ন রকমের। এই দেখো ক্যাকটাস,
এই একটা
এই একটা ফুল। তো আমি যে কটা ফুল পাচ্ছি আমি বড় ভিডিও দেখাচ্ছি, আর যেগুলো পাচ্ছি না সেগুলো কিন্তু শর্টসেও রয়েছে, তোমরা শর্টসে গিয়েও দেখে নেবে। তো গাইজ এই দেখো এখানে পুরোটা জুড়ে হচ্ছে গাছ, পুরোটা জুড়ে। দেখো সেকেন্ড ফ্লোরেও যাও, পুরোটা জুড়ে গাছ, পুরোটা জুড়ে গাছ। তো গাইজ দেখো এখানে এক রকমের ফুল না ফল রয়েছে, ফল কমেন্ট জানলে কমেন্ট করো অবশ্যই, আমরা কিন্তু কিচ্ছু নাম জানি না।
ফল, ফল
আর গাছে বিভিন্ন গাছে ভর্তি। চলো আর উপর দিকে যাই। এটা ঝাউ গাছ টাইপের আছে, হেভি লাগে আমার ঝাউ গাছগুলো, এই সুন্দর লাগে। সব বাড়ির ব্যালকনির বাইরের দিকে ফুল লাগানো দেখো, আর ফুলগুলো টোটালি আলাদা, টোটালি আলাদা রকমের, আলাদা আলাদা রকমের ফুল সব দেখো।
ফুলগুলো কি সুন্দর জুম করে দেখো, মানে পুরো অন্যরকম, আমি কোনোদিনও দেখিনি। এখান থেকে ভিউটা
আর এখানে ভিউটা দেখো, মারাত্মক ভিউ।
কুয়াশা ছিল না।
আমি জানি না ফোনে কতটা আসছে, কিন্তু মারাত্মক ভিউ আছে।
এই ফুলটা দেখো।
আর কোনটা এই যে পুরো মানে গোলাপের মতো লাগে, কিন্তু গোলাপ পদ্ম সব মেশার মেশার এরকম মনে হচ্ছে।
সত্যি তাই।
আর বিষয়টা কি বলতো, আমাদের হোটেলটা না প্রচুর হাইটে। আর দেখো আমি কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি, ধোয়া বেরোচ্ছে আমাদের, মানে সত্যি কথা বলতে আমাদের হোটেলটা প্রচুর হাইটে।
হ্যাঁ, এর জন্য হাঁপিয়ে যাচ্ছে, গাল থেকে পুরো ধোয়া
আর এখানকার বাড়িগুলো দেখো খুব হেভি ইউনিক ইউনিক টাইপের ডিজাইন, আর্কিটেকচার। তো চলো আর সামনের দিকে যাই, আর দেখি একটু চা খেতে পারি কিনা। দেখো গাইস পুরো আগের যে ফুলটা দেখালাম এরকম পুরো রোড সাইডে এরকম পুরো হয়ে রয়েছে, পুরো ভর্তি।
আর একই ফুল, সেম ফুল।
এটার ওটা কি সেম?
আর দেখো এই জায়গাটা, এই ফুলটা দেখো, এই ফুলগুলো দেখো।
মেবি ঝর্ণা আছে।
আর নামগুলো জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই বেগুনি ফুল আর কমলা ফুলগুলোর নামগুলো কি।
দারুণ।
আর এই ভিতরে পাইপলাইন আছে, এই পাইপলাইন থেকে জল আসে। আর এখন কি বলতো, এখন হচ্ছে না darjeeling য়ের হচ্ছে খুব জলের ক্রাইসিস চলছে, কারণ নেপালিদের কোনো একটা অনুষ্ঠান বা কী একটা চলছে, তো সেই কারণে মানে জলের খুবই ক্রাইসিস চলছে darjeeling য়ে। তাই তোমরা যদি darjeeling য়ে যখনই আসবে বা কোনো পাহাড় এলাকায় যখনই যাবে না, তো তখন না একটু জলটা যতটা পারবে একটু মানে ঠিকভাবে ইউটিলাইজ করবে।
হুম
কারণ পাহাড়ে না আমাদের মতো সমতল ভূমি তো না যে মাটি খুললেই পাম্প করলেই জল চলে আসবে, তেমন কিন্তু যেখানে কিন্তু ওদের পুরো আলাদা করে টাকা দিয়ে কিনতে হয় জল পুরোটাই।
হ্যাঁ, মানে ইউজ করা জলও কিনতে হয়।
তো হ্যাঁ, ইউজ করা জলও কিনতে হয়, কারণ তুমি বাথরুমে কিংবা স্নানের জন্য যেই জলটা ইউজ করো সেটাও কিন্তু ওদের কিনতে হয়। তো যখনই darjeeling য়ে আসবে কিংবা darjeeling বলে না, যখনই কোনো পাহাড় এলাকায় যাবে তখনই কিন্তু তোমরা কিন্তু জলটা কিন্তু খুব বুঝে শুনে ইউটিলাইজ করবে।
আচ্ছা, কি যেন বলেছিল না যে কত টাকা করে কিনতে হয়, কত যেন একটা বলেছিল বেশ।
হ্যাঁ, ওরা বলেছিল যে স্নানের জল হয়তো ওরা 2 টাকা প্রতি লিটার করে, হয়তো পার লিটার করে 2 টাকা করে কেনে।
পার লিটার 2 টাকা,
আর এখানে দেখো তোমাদের যেটা দেখাচ্ছিলাম এই ফুলগুলো দেখো।
ঘন্টার মতো নিচের দিকে।
হ্যাঁ, আর এই দেখো আরেকটা ধুতরা ফুলের কালার, মাইক ফুল না, ধুতরা ফুলের আরেকটা কালার।
মাইক ফুল, মাইক লাগিয়ে
গাইজ এই দেখো একটা ভিউ, মানে মারাত্মক। সত্যি বলছি হোটেলটা এত সুন্দর জায়গায় রয়েছে, মানে মারাত্মক ভিডিও আসছে আর ছবিও ভিউ দারুণ দারুণ হেভি আসছে। এই জন্য darjeeling কে বলে দি Queen ofHills. সত্যি খুবই দারুণ লাগে। এই দেখো একটা হরিণ এসে বসেছে, দেখো একদম সামনে, সিং হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বার্কিং ডিয়ার।
এই যে এখানে কাছ থেকে দেখতে পাবে। কোথায় গেল মামা? শিং হচ্ছে কেমন?
গাইস ওই দেখো ওই ঘন্টার মতো ফুলের সাদা ভার্সন,
সাদা ভার্সন, কতগুলো ভার্সন কে জানে।
হেভি সুন্দর লাগে।
আমি বলি কি, আমি এখানে শুয়ে পড়ছি, আমার একটা লাথি মার, আমি গড়াতে গড়াতে নিচে চলে যাবো, আর কষ্ট হবে না।
হ্যাঁ ওই ভালো হবে। পুরো ডাউন স্লোপ দেখো, পুরো ডাউন স্লোপ। এখানে একটা লাথি মারবো, করে চলে যাবে।
আমার তো নামতে কষ্ট হয় তো।
হাঁটতে হাঁটতে একটা দেওয়াল পেয়েছি, দেওয়ালটা দেখো ফটোশুটের জন্য হেভি, ফটো তুলেছি, যদি পারি কমিউনিটি পোস্টে ছেড়ে দেবো ওখানে, কিংবা আমাদের ফেসবুকে গিয়ে দেখবে। আর দেখো কি সুন্দর যে মসটা পড়েছে, মসটা পুরো একদম অরেঞ্জ কালারের,
আমি এরকম দেখিনি আগে, দেখেছো?
এরকম দেখা যায়। দেখো তোমরা, সবুজ আর হচ্ছে অরেঞ্জ কালারের মস। আর সেরকমভাবে ওরমভাবে আবার বিভিন্ন ফুলও এখানে রয়েছে। দেখো দেখো গাইস, শুধু ভিউটা দেখো, তোমরা বুঝতেই পারছো কতটা হাইটে আমরা রয়েছে আমাদের হোটেলটা। আর এইদিকে দেখো গোলাপ গাছ, রাস্তার ধারে দেখো কত গোলাপ গাছ, গোলাপ গাছ।
গোলাপ গাছ, রাস্তার সাইডে গোলাপ গাছ। এটা কি কত
আর এই দেখো এই ফুলটা দেখো, দেখো মানে ইউনিক ইউনিক। হয়তো এখানে যারা থাকে তারা তাদের কাছে খুবই মানে নর্মাল ব্যাপার, কিন্তু আমরা যেহেতু সমতল জায়গায় থাকি আমাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর।
নর্মাল
প্রতিটা বাড়িতে না এরা খুব মানে গাছ প্রেমী, এই জন্যে পাহাড় এত ভালো লাগে আমার।
গাছ লাগাতে ভালোবাসে।
দেখো ফুলটা দেখো, এটাও গাইস একটা লাল ফুল, কমেন্ট করে জানাও এটা কী ফুল, আমি জানি না কিন্তু। এই যে হচ্ছে আমাদের হোটেল, এই যে হোটেলের নামটা দেখে নাও। তো চলো যে হোটেলের যে রিসেপশানে থাকে বা দাদার সাথে তোমার কথা বলে দিচ্ছি। তো এই যে রিসেপশানে দাদা আছে, তো দাদা কেমন আছো?
ভালো স্যার।
আচ্ছা বলো, তা তোমাদের হোটেলটা ঠিক কোথায় লোকেটেড আছে?
আমাদের হোটেলটা হচ্ছে স্যার আমাদের মেলের পাশে নেই হোটেলটা। আমাদের হোটেলটা হচ্ছে মেলের থেকে 1300 মিটার ডিস্টেন্সে আছে, ঠিক আছে? সেন্ট যেটাকে বলে মানে এজিসি বস রোড, ঠিক আছে, সেন্ট জুনিয়র সেন্ট পল স্কুলের নিচে, ঠিক আছে?
আচ্ছা, আর হোটেলের নামটা একবার একটু বলে দাও।
ঠিক। হোটেলের নাম হচ্ছে রয়পুরুষ তাকসাং, ঠিক আছে?
আচ্ছা,
এখানে বাঙালি হোটেল, বাঙালি খাবার আপনার এখানে আমাদের হোটেল থেকে সব রুমেই ভিউ, কাঞ্চনজঙ্ঘা ভিউ। আর হ্যাঁ, সব প্রত্যেকটা রুম থেকেই কাঞ্চনজঙ্ঘা ভিউ আমাদের স্যার।
আর কি প্রত্যেকটা রুমে থেকে কি কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যায়? আচ্ছা, আর একটু সিজন আর নন সিজন ওয়াইজ প্রাইস কীরকম কি ভ্যারি করে?
রুম প্রাইস বলো, সিজন
সিজন এখন তো সিজন, পুজোর সিজন, এখন তো সিজন আপনার হচ্ছে ডাবল বেডের রুম হচ্ছে আপনার 2550 করে, আর ট্রিপল বেড হচ্ছে আপনার সরি হ্যাঁ ট্রিপল বেড 3550 করে আপনার ট্রিপল বেড, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের একটা সুইট রুম আছে, সেটা আপনার এরকম 3750 করে আমাদের রুম আছে সিজনে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর অফ সিজনে একটু কম হবে, হ্যাঁ একটু কমে যাবে সেটা।
কমে যায় সেটা, সেই দাম, এই দামটাই ঠিক কমে যায়।
হ্যাঁ
আচ্ছা বলছি, যদি কেউ বলে যে এখান থেকে কোথাও ঘুরতে যেতে চায়, বা তোমরা কি সেটা ব্যবস্থা কি করে দাও?
হ্যাঁ, সেটা আমরা ব্যবস্থা করে দিই স্যার। আমরা শেয়ারিং গাড়িও ব্যবস্থা করে দিই আর রিজার্ভ গাড়িও আমরা ব্যবস্থা করে দিই স্যার।
মানে তোমাদের এখান থেকে ডিরেক্ট সব কিছু আমরা ঘোরাফেরা সব কিছু করা যেতে পারে, আর তোমরা সব ড্রাইভার সব কিছু প্রোভাইড করে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রাইভার সব কিছু আমরা করে দিই।
আর এছাড়াও কি তোমাদের পিক অ্যান্ড ড্রপের কোথাও থেকে কোনো কি সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের আর হোটেলে একটু ডিস্টেন্স আছে বলে আমরা মেলের জন্য সার্ভিস দিই স্যার। এক হুম
ডিস্টেন্স বলতে আমি যেহেতু কালকে গেলাম, আমি নিজে থেকে এক্সপিরিয়েন্স করলাম, তো আমার মনে হলো যে 9 থেকে 10 মিনিট খুব জোর হলে হাঁটা পথ, তাও আর পুরোটাই ডাউন স্লোপে, কোনো ওঠা খাড়াই অতটা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আর তোমরাই তো গাড়িতে করেও নিয়ে এসেছিলে আমাদের, আর একবার দিনে পিক আর একবার দিনে ড্রপ থাকে মেলে, তো খুব একটা দূরত্বও না জায়গাটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আমাদের মানে কেউ কেউ একটু বয়স্ক আছে বলে মানে 1300 মিটার ডিস্টেন্স বলে মেলে, ওটার জন্য আমরা গাড়িটা প্রোভাইড করি। একবার পিক আর একবার ড্রপ সার্ভিসটা দিই আমরা।
মানে আসলে পরে এখানে কিন্তু মনটা পুরো ভরে যাবে একদম।
তো এখানেই বেড়াচ্ছি।
ঠিক স্যার, এটা ন্যাচারালের জন্যই এই হোটেলটা আমাদের।
আমার সেটাই এত ভালো লাগে, কারণ ম্যাল থেকে একটু ডিস্টেন্স হলেও ওখানে ওই জমজমাট থেকে এখানে শান্তিটা অনেকটাই বেশি, খুবই ভালো লাগলো।
যারা শান্তি প্রিয় তাদের জন্য বেস্ট,
হ্যাঁ, আর কালকে আমি দাদাদের খাবারও খেয়েছি, ইভেন আজকেও খাবো, ট্রাই করবো। আর খাবার দাবার কিন্তু সত্যি খুব ভালো, ঠিক আছে?
কম প্রাইসের মধ্যে।
Thank you so much sir.
আর তোমরা যদি আসো, তোমরা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে। দাদা একটু ফোন নাম্বারটা একটু বলে দাও তোমার।
আমার ফোন নম্বর হচ্ছে 9749804751। আর আমাদের যে মানে বুকিং ওনার আমি আপনাকে কার্ড দিয়ে দিচ্ছি, আর ওনার নম্বরও আমি আপনাকে বলে দিচ্ছি।
আমি দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, কার্ডটা দেখিয়ে দাও, তাহলে আমাদের যে গাইজ আছে মানে সবাই যারা আছে তাদের কিন্তু সুবিধা হবে।
তোমরা যারা শান্তি প্রিয় দেখিয়ে দাও।
হ্যাঁ, এই যে এই নম্বরটাই স্যার, আপনি যদি বুকিং করতে চান তাহলে আপনি এই নম্বরে বুকিং করতে পারেন, ঠিক আছে? এই লাস্টে যেটা 06, আপনি এই নম্বরে মেসেজ করলেও আপনিও এই নম্বরে মানে বুকিংটা হবে আপনার, ঠিক
হুম হুম
হ্যাঁ,
আছে?
রেখে দিই আমার কাছে। আর তোমরা তো দেখলেই তো, যারা শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু এখানে প্লিজ এসো, কারণ ম্যাল রোডের ওখানে প্রচুর গ্যাঞ্জাম, একটুখানি ক্লাউড বেশি, তো অত আমার ভালো লাগে না। সামনে দেখো কে কি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো সামনে কে এসেছে। তো সেটাই তোমাদের বলার যে যদি তোমরা মানে কোলাহল জীবনযাপন থেকে একটু দূরে এসে শান্তিভাবে থাকতে চাও তাহলে অবশ্যই দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিলাম। দাদাদের ব্যবহার, প্রত্যেকটা স্টাফ আর দাদাদের প্রত্যেকটা মানুষের ব্যবহার খুবই ভালো, তো অবশ্যই আসবে।
খুবই ভালো। তো হ্যালো এভরিওয়ান, সকালে তো দেখালাম ফুলগুলো, একটুখানি বেরিয়েছিলাম, তারপরে রুমে এসে একটু রেডি হয়ে নিয়েছি। আর আমি একটু অন্যরকমই রেডি হয়েছি কোরিয়ানদের মতো, আর ও দেখো রেডি হয়ে গেছে। আর এই সেই ভয়ঙ্কর রাস্তা, ওখান থেকে এখন যাচ্ছে নিচে, ওখানে আমাদের গাড়ি আসবে। তো কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করো। চলো
আজকে যাবো 3 পয়েন্ট মিক্স পয়েন্ট,
অনেক জায়গায় যাবো আজকে।
যাই দেখি কিরকম কিরকম জায়গা হয়।
আমি সোয়েটার নিয়েছি, ও সোয়েটার নেয়নি, আমার মনে হচ্ছে ঠান্ডা লাগবে, কিন্তু নিচে রোদ আছে। তো চলো যাই।
তো গাইজ গাড়ি চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে মানে যেই মানে গাড়িতে সাইড সিনে যাচ্ছি সেটা নিয়েছি। এটা ওয়াগনার আছে, আমরা দুজনেরই রিজার্ভে আছে। তো যাই দেখি কোথায় কোথায় ফার্স্টে কোথায় যাবো দেখছি, দাদার সাথেও কথা বলে নিই।
ফার্স্টে কোথায় যাবো?
ভাইয়া ফার্স্ট कहाँ पे जा रहे?
बस हम लोग जाएंगे zoo.
ফার্স্ট জু মে যা রহে না? ঠিক আছে। তো প্রথমেই আমরা যাচ্ছি জুতে, চলো ওখানে গিয়ে একবার ডিরেক্ট কথা হচ্ছে।
zoo প্লাস মিউজিয়ামে চলে এসেছি, আর ও গেছে টিকিট কাটতে। তো কত কি প্রাইস ও আসলেই শুনতে পারবো। এখানে অনেকটা লাইন আছে, আর এই যে হচ্ছে মেইন গেট, এই সাইডের গেট থেকে হয়তো ঢুকতে হয়। আমি আগে কোনোদিন যেহেতু আসিনি আর কোনোদিন জুয়ে যাইনি, জানি না এখানে কি কি আছে। তো যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো।
গাইজ এই হচ্ছে এখানে হচ্ছে তিনটে দেখার জায়গা আছে, zoo, HMI আর হচ্ছে BNHM, এই তিনটে দেখার জায়গা। তো এখানে আমরা টিকিট কেটে দুটো নিয়েছে, ইচ পার্সন হচ্ছে 110 করে, ঠিক আছে।
বাবা বিশাল।
তো চলো ভিতরে যাই, ভিতরে এটা হচ্ছে এন্ট্রি। তো চলো আগে টিকিট কেটে ভিতরে যাই। ভাইয়া
প্রথমেই কিন্তু ঢুকে এখানে ম্যাপ আছে যে কোথায় কি আছে সবটা এখানে দেখা যাবে। তো এটা একটা ভালো জিনিস, কারণ এত বড় জায়গায় সবাই দেখতে পারবে না যদি না ম্যাপটা দেখে যায়। তো ম্যাপটা দেখো, এই যে
এখানে হচ্ছে হিমালয়ান থার আছে, আর এই দেখো নিচে ওই যে,
কটা ওখানে 5টা।
হ্যাঁ এ দেখো গাইস ওই সেমি প্রজাতির বোধহয় অন্য কিছু একটা, ওই যে নামটা এখানে আছে, মারখর মারখর।
না অন্য কি নাম দেখি,
আর এই দেখো উপরে হনুমান
মাংকি কত, এদের গায়ের লোমগুলো কিন্তু আলাদা, পশমগুলো,
ভর্তি উপরে। হ্যাঁ নেক্সট হচ্ছে সাম্বার ডিয়ার, ও অনেকটা দূরে রয়েছে। শিংটাও দেখো, যেটা ওদের শিং সেটা হচ্ছে ওদের মেল, বাকিগুলো হয়তো ফিমেল আছে।
শিংটা কত বড়, আর কি সুন্দর রোদ উঠেছে।
একটু দেখো, খুব সুন্দর রোদ উঠেছে।
হ্যাঁ হেবি সুন্দর হয়েছে। আর জুটাও বেশ সুন্দর, পয় পরিষ্কার, কিন্তু খুব ওয়েল ডেকোরেটেড।
হ্যাঁ,
চলো আগে যাই, দেখি কি আছে আগে। গাইস নেক্সট হচ্ছে চমড়ি গাই, পাহাড় এলাকা আসলেই দেখা যায় চমড়ি গাই ঘাস খাচ্ছে। হ্যাঁ দুটো আছে। এই দেখো একটা হরিণ এসে বসেছে, দেখো একদম সামনে, শিং হচ্ছে বাচ্চা।
শিং হচ্ছে কেবল,
এটা হচ্ছে বার্কিং ডিয়ার। এই দেখো
ডাকবো যে
এবার হচ্ছে HMI-তে এসেছি। HMI বলতে হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট। তো চলো যাই ভিতরটা।
অনেক কিছু আছে এখানে।
আর পুরো রাস্তাটা হচ্ছে খাড়াই।
মিশছে সেটা আসছে, মিশছে।
হ্যাঁ আর এই দেখো পুরো বড় বড় গাছে ভর্তি জঙ্গল হচ্ছে। এখানে তোমরা সমস্ত ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্স নিতে পারবে, ট্রি টপে যেতে পারবে, অনেক কিছু আছে মোটামুটি।
সব কিছুতে যাবো না, কারণ আমাদের আরো অনেক জায়গা ঘোরার আছে তো, কারণ দেরি হয়ে যাবে, এই জন্য অল্প অল্প করেই দেখবো।
হ্যাঁ এটা হচ্ছে লেপার্ড, আমি জানি না দেখা যাবে কিনা। ওই দেখো শুয়ে আছে, চিত হয়ে শুয়ে আছে একদম।
চিত হয়ে তো আবার দেখা যাচ্ছে কিরে, ডাকছো না?
হ্যাঁ দেখা যাচ্ছে মোটামুটি।
ওলে বাবা,
ওই যে উঠছে
হাঁপ উঠে বসে।
দেখো আরেকজন এখানে। আর লেজটা দেখো কি মোটা, এটা স্নো লেপার্ড, দেখেছো? হেভি লাগছে।
কিরে, এই যে তাকাচ্ছে দেখ।
গাইস আরেকজন আবার চলে এসছে, দুজন।
আমরা ভেবেছিলাম একজন রয়েছে, কিন্তু না, দুজন একসাথে। ও চলো,
আবার মেঘ চলে এসছে দেখো, পুরো আবার পুরো মেঘে ঢেকে গেছে। রোদ উঠেছিল, আবার পুরো মেঘে ঢেকে গেছে। চলো দেখি উপর দিকে যাই, কি আছে উপরে। হাঁপিয়ে যাচ্ছে নাকি? হাঁপিয়ে যাচ্ছে নাকি?
হাঁপিয়ে যাচ্ছি না, আবার অন্ধকার হয়ে যাচ্ছে বলে খারাপ লাগছে।
তো মেঘ।
হ্যাঁ, মেঘ চলে গেলে।
চলো যাই উপরে।
হ্যাঁ,
তো গাইস একদম উপরে চলে এসেছি, দেখি এই পাশে কি আছে। এদিকে দেখো সমস্যা ক্যাকটাস টাইপের গাছ, বাহ অনেক রকমের ক্যাকটাস রয়েছে প্রচুর। দেখো কত রকমের ক্যাকটাস, প্রচুর ক্যাকটাস ফ্লাওয়ার। গাইস এখানে পুরো গাছ দিয়ে, জানি না হয়তো বোঝা যাচ্ছে কিনা, এখানে zoo লেখা আছে, এই যে দেখো দেখতে পারবে ZOO, পুরো গাছ দিয়ে করা। এখানে একটা মুরগি আর হচ্ছে ময়ূরের মিক্সচার, নামটা দেখতে পাচ্ছি না কোথায় বোর্ড আছে। আর ওই দেখো এখানে একটা আছে পাখি, এখানে বিভিন্ন রকম পাখি আছে। ম্যাকাও আমাদের বাণীপুরের ওখানেও এসেছিল।
তারপর ওই দিক দুটো এখানে এখানে অনেক পাখি, অনেক এই কিছু আছে।
আর এখানেও আছে কাকাতোয়া, ওইদিকেও পাখি আছে। গাইজ এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওই যে দূরে একদম নিচে, তখন নিচে ছিলাম, তখন উপরে ছিল, এখন আবার নিচে এসেছে।
মর্নিং ওয়াক করছে,
একটাই তো দেখছি।
আরো আছে হয়তো।
হুম এটা কি কি জানি, এটা অর্কিড কি না কি বুঝতে পারছি না, খুবই সুন্দর। কে কি গো এখানে? এই তো উলফ, দেখা
তাকাচ্ছে। কুলপি, কুলপি দাদা, হ্যাঁ কুলপি দাদা
তো লাফিয়ে চলে আসতে পারে এখানে। বেরিয়ে যাচ্ছি কারণ এরপর অনেক দেরি হয়ে যাবে, প্রায় 11:30 মতো বাজতে চলে, এরপর আরও পয়েন্ট রয়েছে। তো এটা রেকমেন্ড করলাম তোমাদের সবাইকে, দেখিয়ে দিও, কারণ হচ্ছে মানে খুবই পরিষ্কার আর হচ্ছে খুব ওয়েল মেনটেন্ড, তো সেই জন্যই তোমাদেরকে রেকমেন্ড থাকলো। আর 110 টাকা করে এন্ট্রি ফি যেমন দেখালাম, ঠিক আছে, পার পার্সন। তো এটা কিন্তু অবশ্যই দেখে দিই। এর মধ্যে মিউজিয়াম ফিউজিয়াম আরও রয়েছে, আমরা ওইদিকে যেতে পারলাম না কারণ আমাদের কাছে মানে সময়টা খুবই লিমিটেড। তো চলো তাড়াতাড়ি যাই, আবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠে নেক্সট স্পটে যাবো। চলো দেখা হচ্ছে নেক্সট স্পটে, চলো তাড়াতাড়ি। আর রোদও বেরিয়েছে, দেখো কি সুন্দর, ও।
বেরিয়েছে, সে রোদ বেরিয়েছে।